বন্ধু খুব মনোযোগ, লম্বা চোরা কোনো বয়ান নয়, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। বন্ধু কারে বানাইবা, কেমন বন্ধু বানাইলে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহর সাথে মোহাব্বত ভালো হবে, খুব মনোযোগ লাগায়া দাও। বিশ্ব নবী সরকার দো আলম মসজিদে নববীর ভিতরে বসিয়া ডাক দিয়া কয়, এরে আমার সাহাবাই কেরামের দল, যদি সম্পর্ক লাগাইতে চাও, যদি তোমরা আল্লাহকে পাইতে চাও, আল্লাহর কাছাকাছি যাইতে চাও, আল্লাহর সাথে মহাব্বত যদি লাগাইতে চাও, তাহলে আমার আব্দুল্লাহর মতো জীবনটাকে বানাও, আমার আব্দুল্লাহর মতো জীবনটাকে পরিপাটি করো। সাহাবাই কেরামরা ডাক দিয়া কয়, নবী আমার, আব্দুল্লাহ তো আপনার বাবার নামও আব্দুল্লাহ, আব্দুল্লাহ তো হযরতে তালহার ছেলের নামও আব্দুল্লাহ, আব্দুল্লাহ তো হযরতে উমরের ছেলের নামও আব্দুল্লাহ। আমরা কোন আব্দুল্লাহর মতো জীবনটাকে আল্লাহওয়ালা বানাবো, আল্লাহর ভয় কোন আব্দুল্লাহরে দেখিয়া করব? বিশ্বনবী জানায়া দেয়, যদি বন্ধু বানাইতে চাও আল্লাহকে পাওয়ার জন্য, তাহলে আমার এই আব্দুল্লাহর মতো করো। এই আব্দুল্লাহর জীবনের দিকে তাকায়া দেখো। হে মুসলমান, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। বলে কোন আব্দুল্লাহ? কয় এই আব্দুল্লাহর দুনিয়ার ভিতরে কেউ নাই। আব্দুল্লাহ বড় এতিম, আব্দুল্লাহর মা নাই, আব্দুল্লাহর বাবা নাই। এই আব্দুল্লাহর নামটাও আব্দুল্লাহ ছিল না, আব্দুল্লাহর নাম ছিল আব্দুল উজ্জা। আল্লাহর নবী ডাক দিয়ে কয়, আব্দুল উজ্জার জীবন কাহিনীটা শুনে নাও, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। আমি লম্বা চূড়া কোনো বয়ান করার জন্য বসি নাই, অল্প কিছুক্ষণের মধ্যে ভাইরাল বক্তা জুবায়ের আহমদ তাশরিফ চলে আসবে, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। এ বন্ধু একটু মনোযোগ লাগায়া দাও। আল্লাহর নবী ডাক দিয়া কয়, আব্দুল্লাহর মতো জীবনটাকে করো, আব্দুল্লাহর মতো তোমার জীবনটাকে পরিপাটি করো, তাহলে আমার মালিক রে পাইবা। জোরে বলেন, আল্লাহকে আমরা চাই কি চাই না? আর জোরে বলেন, চাই কি চাই না? ওই মালিক রে একটা মায়া লাগায়া ডাক দাও, আল্লাহ। আর জোরে ডাক দাও, আল্লাহ। হয় নাই, সবাই ডাক দেয় নাই। ও বন্ধু, মায়া লাগায় একটা ডাক দাও, আল্লাহ। আব্দুল্লাহর অল্প বয়সে আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। অভাবের সংসার, মা দুঃখিনী সংসার চালায়। আব্দুল্লাহর মাও অপারগ স্বীকার করেছে। ডাক দিয়া কয়, বাবা, সংসার মনে হয় চলবে না, আমাদেরও মনে হয় রাস্তায় বসা লাগবে। তোমার আব্বা ইন্তেকালের সময় আমারে ওসিয়াত করেছিল, তোমারে বড় আলেম, তোমারে বড় এলেম শিক্ষা করে তোমারে এলাকার বড় শিক্ষিত বানানোর জন্য। আমার মনে হয় আর হবে না বাবা, তুমি যাও, আজকে থেকে তোমার দিক তুমি দেখো, আমার দিক আমি দেখি, তোমার দিন তুমি গণনা করো, আমার দিন আমি গণনা করি। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, মা গো, আমার মালিক কি আমাদের দিকে তাকাবে না? ও মহিন্দানগরের মুসলমান, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। আমার প্রিয় বাবাজিরা, মহিলা প্যান্ডেলের আম্মা জানেরা, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। একটু ডাক দিয়ে আরেকবার বলো না আল্লাহ। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, মা গো, টেনশনের কোনো কারণ নাই রে আম্মা, আমার মালিক যদি মোড় ঘুরায়, তকদির যদি পরিবর্তন করে, কেউ ফিরাইতে পারবে না। মা এবং বেটা দুইজন মিলে গল্প করতেছে। ইতিমধ্যে এমন সময় এক আল্লাহর বান্দা রাস্তা দিয়া যাচ্ছে। আব্দুল উজ্জার মা ডাক দিয়া কয়, কে তুমি, কি তোমার পরিচয়, কোথা থেকে আসছো? বলে, আমি তো সবে মাত্র আপনার ছেলের চাচার বাড়িতে কর্মকাজ করি, আমি সেখানে জোগালের কাজ করি, ওই জায়গা থেকে আমি এসেছি। বলে, তাই নাকি? বলে, হা। কয়, তাহলে তুমি একটা কাজ করবা। বলে, কি কাজ? কয়, কাজটা হলো তুমি আজকে যখন বাড়িতে যাওয়ার পরে কালকে সকালবেলা আবারও আব্দুল উজ্জার চাচার বাড়িতে যাইবা, আব্দুল উজ্জার চাচারে যায় বলবা, আপনার বড় ভাইয়ের স্ত্রী বড় অসহায়, রাস্তার ভিতরে পড়ে আছে, তারে দেখভাল করার জন্য, তার জীবিকা নির্বাহ করার জন্য সে একটা কর্মসংস্থা ব্যবস্থা করার জন্য আপনার কাছে আবেদন করেছে। বলে, ভাবি সাহেবা, আপনি যেহেতু আমার কাছে আবেদন করেছেন, আমি চেষ্টা করব ঘটনাটা বলার জন্য। লম্বা কথা সংক্ষেপে, আব্দুল উজ্জার চাচার বাড়ির কর্মচারী পরের দিন সকালবেলা আব্দুল উজ্জার চাচাকে যায় বলে, ও মালিক, আপনার ভাতিজা আর আপনার বড় ভাইয়ের স্ত্রী খাবার নাই, অভাব, রাস্তায় বসেছে, আমারে বলেছে একটা কাজের ব্যবস্থা করে দিতে, আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা যায়া বলবো। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া কয়, ভাবিরে যায়া বলবা আগামীকালকে সকালবেলা আমার বাসায় গাট্টি বস্তা গোটায়া চলে আসার জন্য। একটু আওয়াজ দিয়া কন মারহাবা। আব্দুল উজ্জার চাচার বাড়ির কর্মচারী লম্বা কথা সংক্ষেপে পরের দিন সকালবেলা গাট্টি বস্তাকে গুছায়া চাচার বাড়ির দিকে রওনা।
আব্দুল উজ্জার মা বড় ভাইয়ের ছোট ভাই তার দেবরের বাড়িতে চলে গেল। বাড়িতে যাওয়ার পরে ডাক দিয়া কয়, ভাই আমরা বড় অসহায়, আপনার বাসায় এসেছি, আমাদেরকে দূরে তাড়ায়া দিবেন না। আব্দুল উজ্জার চাচা ডাক দিয়া বলে, ভাবি সাহেবা, আমার বড় ভাই দুনিয়ার ভিতরে নাই, আপনি আমার বড় বোনের মতো, আপনার ছেলে মানে তো আমার ছেলে, আমার বাড়িতে থাকবেন, আমার বাড়িতে খাবেন, টেনশন নাই, আপনার যা খুশি তা করবেন, টেনশন নাই। এই আব্দুল উজ্জাকে আমি লেখাপড়া করার দায়িত্ব নিয়ে নিলাম, দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না, একটু মনোযোগ লাগায়া দাও। আব্দুল উজ্জার চাচা এই বক্তব্য দেওয়ার পরে মহিলা মানুষ কাজ করার জন্য ব্যস্ত। যদি কোনো মহিলা কারো বাড়িতে মেহমান হয়, দেখবেন সবার আগে যায় ওই মহিলা বাসার কাজগুলো আগে ভাগে করে দিতে চায়। কথা কন ঠিক না ব্যাঠি? আল্লাহর বান্দি আব্দুল উজ্জার চাচার বাড়ির কাজগুলোকে আগে ভাগে যায় করে দেয়। এই অবস্থায় দিন কেটে যায়, মাস কেটে যায়। একদিনের ঘটনা, আব্দুল উজ্জার চাচা তার ভাবিকে ডাকছে, বড় ভাইয়ের স্ত্রীকে ডাকছে, আব্দুল উজ্জার আম্মাকে ডাকছে, ভাবি সাহেবা আপনি আমার বাড়িতে থাকবেন, আমার বাড়িতে খাবেন, আমার বাড়ির একটা রুলস আছে, আমার বাড়ির একটা নিয়ম আছে, আমার বাড়ির একটা শৃঙ্খলা আছে। আপনি যদি আমার বাসায় থাকতে চান, আজকে থেকে আর আপনি এভাবে থাকতে পারবেন না। আজকে থেকে আমার বাসায় থাকতে গেলে আপনাকে আমার বাসার কর্মচারী হয়ে থাকা লাগবে, আমার বাড়ির ধোপার কাজ আপনার করা লাগবে, সুইপারের কাজ করা লাগবে, রাখালগিরি করা লাগবে, মাঝে মাঝে আমার শরীরটাকে মাসাজ করে দিতে হবে। আব্দুল উজ্জার মাকে যখন তার চাচা বক্তব্য শোনায়া দিছে, কাজের কথা বলে দিছে, আব্দুল উজ্জার মা রাত্রিবেলা সন্তানকে নিয়ে ঘুমের ঘরে যায়, দুই চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়ে বলে, ও মালিক, কি খেলা খেলাইলা আল্লাহ, খেলা বুঝা বড় দায়, কাউকে রাখো গাছতলায় মাওলা, কাউকে বালাখানায়। আব্দুল উজ্জার মা রাত্রি ঘুমায় না। বেটা ডাক দিয়া বলে, মাগো তুমি ঘুমাচ্ছ না কেন? কয়, তোর চাচা আমাকে এই কাজগুলা দিছে। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তাহলে আমি চাচাকে জিজ্ঞাসা করব। আব্দুল উজ্জার মা দুই হাত জোর করে বলে, বাবা যাবি না, আমাদের কিচ্ছু নাই, থাকা হলে আমাদের যথেষ্ট। কি কাজ করায় নেই আমি করব, তুই লেখাপড়া করবি। দিন কেটে যায়, সপ্তাহ কেটে যায়, লম্বা কথা সংক্ষেপে। একদিনের ঘটনা, আব্দুল উজ্জার মাকে আবার চাচায় ডাক দিয়া বলে, ভাবি সাহেবা, আপনি আমার বাড়িতে থাকবেন, আমার বাড়িতে কাজ করবেন, আমার বাড়ির যাবতীয় কর্ম আপনি করবেন, ভালো কথা। আপনার ছেলে যদি আমার বাসায় থাকতে চায়, আমার বাড়িতে খাইতে চায়, আমার বাড়িতে ঘুমাইতে চায়, তারও একটা কাজ করা লাগবে, এমনিতে এমনিতে আমার বাসায় থাকা যাবে না। আব্দুল উজ্জার মা যখন সন্তানের কথা চাচার জবান থেকে শুনছে, মাথা হ্যাং হয়ে গেছে। ডাক দিয়া বলে, ভাই, আমার দিয়া তোমার সব কাজ করায়া নাও, আমার সন্তানকে দিয়া করায়ও না, আমার দিয়া সব কাজ করায়া নাও, আমার বেটারে আলেম হওয়ার সুযোগ দাও, আমার বেটারে শিক্ষিত হওয়ার সুযোগ দাও। ওরে সন্তানের অভিভাবক, আজকে যারা এখানে সন্তানের বাবা বসে গেছো, মানুষের বাড়িতে কাজ করিয়া হইলেও নিজের সন্তানকে লেখাপড়ার খরচ জোগাড় করে দাও, নিজের বেটারে কোনোদিন কাজে পাঠাও না। ও মুসলমান, কেমন বন্ধু, কেমন সম্পর্ক, কেমন আল্লাহওয়ালা, কেমন আল্লাহর ভয়, একটু মনোযোগ লাগায়া দাও। আব্দুল উজ্জা যখন এই কথাটা তার মায়ের জবান থেকে শুনছে, রাত্রিবেলা তার মা ডাক দিয়া বলে, বাবা, তোমার চাচা এভাবে এভাবে বক্তব্য দিছে, বলছে তুমি যদি তার বাসায় থাকো তাহলে তোমার রাখালগিরির কাজ করা লাগবে, সুইপারের কাজ করা লাগবে, তোমারও কাজ করিয়া থাকা লাগবে। আব্দুল উজ্জা বলে, মা গো, টেনশন নাই আম্মা, আমি সকালবেলা চাচার বাড়িতে যায় জিজ্ঞাসা করব, চাচার বাড়িতে যায় বলবো কেন চাচা আমার এই কথা বলল। সকালবেলা আব্দুল উজ্জা তার চাচার বাড়িতে যায় ডাক দিয়া বলে, চাচা, আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, চাচা, আমার দুনিয়ায় কেউ নাই, আমি বড় এতিম, আমার বাবা নাই, আমার কেউ নাই, কেউ নাই। ও চাচা, আপনি আমারে এভাবে অবহেলা করবেন না, আপনার বেটার মতো আমারে দেখভাল করেন। আমার দুনিয়াতে কেউ নাই, আমিও চাই বড় শিক্ষিত হওয়ার জন্য। ও এতিম সন্তানেরা, ও বাবা হারারা, ও মা হারারা রে, আজকে বাড়িতে যাইয়া আর নিজের মা রে মা বলিয়া ডাক দিতে পারবা না, বাবারে বাবা বলিয়া ডাক দিতে পারবা না। ওরে এতিম, এই দুনিয়ার সব পর, দুনিয়ার সবাই স্বার্থপর, মা বাবা কিন্তু বিনা স্বার্থে ভালোবাসে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আরো জোরে কন ঠিক না ব্যাঠি? চলবে কি চলবে না?
আব্দুল উজ্জা বলে, চাচা আমারে তুমি এভাবে রাখালের কাজ দিবা না। বলে এটাই ফাইনাল সিদ্ধান্ত। জোরে কন আল্লাহু আকবার। বলে তাই নাকি? বলে হ্যাঁ ঠিক আছে। সকালবেলা
হাত থেকে খাতা কলম সরে ফেলে দিয়া আব্দুল উজ্জার হাতের ভিতরে গরু গবাদি পশুর রশি ধরায়া দিছি। আল্লাহর বান্দা গরু গবাদি পশুর রশিগুলোকে হাতে নিয়া, গবাদি পশুগুলোকে নিয়ে মাঠের দিকে দৌড় দিতেছে। চাচা সাথে খেজুরের হালুয়া, নবীজের পানি আর জবের আটার শুকনা রুটি বানায়া দিছে। তিনটা খাবার সাথে দিয়া দিছে। আব্দুল উজ্জা দ্বিপ্রহরের সময় যখন দুপুর বেলা হয়, আব্দুল উজ্জা খাবার খায়, দুই চোখের পানি ছেড়ে ডাক দিয়ে বলে, মালিক, আমি তো গবাদি পশুর রাখাল ছিলাম না, আজকে যদি আমার আব্বা থাকতো আমার এই সুশিক্ষায় শিক্ষিত করতো। মালিক, কি খেলা খেলাইলা মাওলা, খেলা বোঝা বড় দায়। আল্লাহু আকবার।
আব্দুল উজ্জা রাখালগিরি করে গবাদি পশুগুলোকে মাঠে চড়ায়। আল্লাহর বান্দা গবাদি পশুগুলোকে
মাঠের ভিতরে নাড়াচাড়া করে, দুপুরবেলা খাবার খায়, হাতের ভিতরে যেগুলো কাজ এগুলো করে। একদিন দুই দিন সপ্তাহ চলে যায়, লম্বা কথা সংক্ষেপে এক মাস দুই মাস তিন মাস চলে যায়। অনেক দিন পরে নজর করে তাকায়া দেখে তার একজন সহপাঠী, তার একজন সহপাঠী বন্ধু, সেও তার মতো ওই মাঠে গরুর রাখালগিরি করে, গবাদি পশুর রাখালগিরি করে। কিন্তু সে নজর করে তাকায়া দেখে দুপুরবেলা আব্দুল উজ্জা রুটি এবং হালুয়া খায়, পানি খায়, কিন্তু ওই আল্লাহর বান্দা দুপুরবেলা কিচ্ছু খায় না, কোনো খাবার খায় না। দুপুরবেলা মাটির ভিতরে হাত মারিয়া একটা গামছা কিংবা কাপড় বিছায়া আল্লাহর বান্দা নামাজের মুসল্লায় দাঁড়ায়া যায়।
আল্লাহু আকবার। এরে মুসলমান, দুনিয়ার কোনো দিকে নজর দিবা না। সমস্যা কিংবা বিপদে পড়লে চাইতে হবে কার কাছে? আরো জোরে কন, কার কাছে? নেতার কাছে গেলে সমস্যা সলভ হবে? হবে ভাই। সব সমস্যার সমাধান আল কোরআনের ভিতরে আছে না নাই? সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। জোরে কন ঠিক না ব্যাঠি? আরো জোরে কন ঠিক না ব্যাঠিক? দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না। আজকে মানুষগুলো তো মালিকের কদমে সেজদা লাগায় না, মানুষগুলো দুনিয়ার ধান্দার পেছনে ঘুরে, টাকার পিছনে ঘুরে, ক্ষমতার লোভে মানুষের পিছনে ধরে দৌড়ায় আর মুনাফেকি করে, ঠিক না ব্যাঠি? এ মুসলমান, যায় নামাজের ভিতরে দাঁড়ায় আমার মালিক রে তালাশ করে, আল্লাহ রে তালাশ করে, ডাক দিয়া বলে, মালিক আমি মানুষের বাড়িতে কাজ করি, আমি মানুষের বাড়িতে রাখালগিরি করি, মাওলা তুমি আমারে কবুল করে নাও। মনোযোগ লাগায়া দেন, কোনো দিকে খেয়াল করবেন না। ওনারা চেষ্টা করতেছে এটাকে নিয়ন্ত্রণ করার জন্য। একটা আওয়াজ দিয়া কন মারহাবা। আপনারা মন খারাপ করছেন? চলবে কি চলবে না? লাইনটা আসতেছে, মন খারাপ? এই যে বিশাল আয়োজন, এটা পেয়ে আপনারা খুশি না বেজার? গত বছর গত তারিখে এই স্টেজ থেকে এলান করা হয়েছিল কুয়াকাটার হুজুরকে আনা হবে। ইনশাআল্লাহ আমরা প্রক্রিয়া চালাইছি, আগামী প্রোগ্রামে কুয়াকাটা হুজুর আসবে। আপনারা কি চান সবাই? পর্যায়ক্রমে দেশের উল্লেখযোগ্য উলামায়ে কেরাম আসবে, আজহারি আসবে, আমির হামজা আসবে। কথা বলেন ঠিক না বেঠে? এই মজলিসে আলেম ওলামা আসবে, কথা বলবে, বাধা দিতে পারবে না। তোমার বাধায় যায়ও আসে না। জোরে কন, আরো জোরে কন। আমরা দাওয়াত করেছিলাম গত তারিখে, আল আমিন সাইফিয়া রানা মাস্তান আসে নাই? জোরে কন, আসছে কি আসে নাই? গতকালকে আসছিল একজন আমাদের অন্য লাইনের আলেম। এটা প্রমাণ করার জন্য আনা হয়েছিল যে যেই ঘরোয়ার আলেম হোক না কেন, আমরা মুসলমান এক এবং নেক। নবীর বিপক্ষে যদি কেউ স্লোগান তোলে তার জিহ্বা টেনে ছেড়ে ফেলা হবে। সে কি কোনো বাজে মন্তব্য বক্তব্য দিছে? কথা বলেন, দেয় নাই, দিবেও না। কারণ এই মঞ্চ আলাদা একটা মঞ্চ। যদি বিশ্বাস করেন, আজকেও যিনি এসেছেন অনেক কষ্ট, অনেক কষ্ট সহ্য করে এসেছেন, ওনার নিজের পিতা ওনার বিপক্ষে লাগছে।
আপনারা যা সোশ্যাল মিডিয়াতে দেখছেন, আমার ভাই এরপরেও কষ্ট করে অনেক দূর থেকে আসছেন, শুধু আমার মহব্বত ভালোবাসা, আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ আমার ভাইয়ের আসা যাওয়া সফরকে কবুল করুক, বলেন আমিন। আমরা কথা দিলাম ইনশাআল্লাহ ওবায়দুল ভাইও বক্তব্য দিবে। যদি আপনারা সবাই একত্রিত হয়ে এক এবং নেক সবাই যদি আওয়াজ তোলেন, আগামীতে এই মঞ্চে, এই স্টেজে, এই প্যান্ডেলে দেশের উল্লেখযোগ্য আলেম আসবে। আপনারা কি খুশি না বেজার? জোরে কোন খুশি না বেজার? এখানে আজহারি আসক, কেউ বাধা আছে? হ্যাঁ, তারেক মনোয়ার আসক বাধা আছে? আল্লামা মামুনুল হক আসক বাধা আছে? এখানে হাফিজুর রহমান সিদ্দিকী আসক বাধা আছে? সাদিকুর রহমান আজহারি আসক বাধা আছে? দেশের আলেম আসবে, আমির হামজা আসবে, কেউ বাধা দিতে পারবে না। খালি পরিবেশটা করে দিবেন আপনারা ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আশা বসাকে কবুল করুক, বলেন আমিন। আরো জোরে কোন আমিন। আলোচনা চলবে কি চলবে না? কিরে ভাই, মাইক কেমনই থাকবে না সাউন্ড আরো বাড়বে? আওয়াজ লাগান, নারায়ে তাকবীর।
আব্দুল উজ্জা তাকায় দেখে, মনোযোগ, বলবো কি বলবো না? আব্দুল উজ্জা তাকায় দেখে দুই প্রহরের সময় সে ক্ষুধার্ত ক্ষুধার্ত অবস্থায় খানা খায়, কিন্তু তার পাশের বন্ধু খানা খায় না।
ডাক দিয়া বলে, ব্যাপার কি? একদিন, দুই দিন, তিন দিন, চার দিন সময় কেটে যায়, মাস চলে যায়। আব্দুল উজ্জা তার কাছে গেল, যায় বলে, ভাই
আমি দেখি প্রায় প্রায় আপনার দিকে নজর করে আমি দুপুর বেলা তাকায় দেখি
আমি চাচার বাড়ি থেকে যেই খাবারগুলো আনি, এই খাবারগুলো আমি খাই, আপনি খান না, কারণটা কি? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, কে তুমি, কি তোমার পরিচয়? বলে, আমার পরিচয়, আমি একজন অন্য ধর্মের মানুষ, এই দুনিয়ার ভিতরে আমার কেউ নাই, এই পেটের দায় আমি চাচার বাড়িতে থাকি, রাখালগিরির কাজ করি, আমারে খাবার দেয়, এই জন্য খাবার খাই, তুমি কেন খাও না? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ভাই
আমি খাবার খাবো কোথা থেকে?
আমার তো খাবার কপালে মেলে না, আমি বড় গরিব, আমি কোথাও খাবার পাই না রে, এই জন্য খাবার খাইতে পারি না। বলে, তোমার কি ক্ষুধা লাগে না? বলে, ক্ষুধা লাগে, কিন্তু আমি যখন নামাজে দাঁড়ায়া যাই, নামাজে দাঁড়ায়া যখন আমার মালিকের পায়ে সেজদা দেই, অটোমেটিক আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়।
দুনিয়ার কোনো দিকে খেয়াল করবেন না। আব্দুল উজ্জা ডাক দিয়া বলে, ও ভাই, তুমি এমন কোন মালিকের ইবাদত করো, কোন এমন মালিকের ভয় পাও যেই মালিকের ইবাদত করলে তোমার ক্ষুধা লাগে না? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ওই মালিকের পরিচয় জানতে চাও? বলে হ্যাঁ জানতে চাই। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আর জোরে আল্লাহু আকবার। আব্দুল উজ্জা ডাক দিয়া কয়, ভাই তোমার কি ক্ষুধা লাগে না? তোমার কি ক্ষুধা লাগে না? বলে ক্ষুধা লাগে, কিন্তু আমি খাবার পাই না। খাবার পাবো কোথায়? দুনিয়ার কোনো দিকে খেয়াল করবা না রে মুসলমান। আমার প্রিয় বন্ধুরা, বলে তুমি কি এমন ধর্ম তোমার ধর্মের ভিতরে ঢুকেছ যার কারণে তোমার ক্ষুধা লাগে না? আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, আমি তো যেই ধর্ম অবলম্বন করি এই ধর্ম সম্পর্কে আল্লাহ নিজেই কোরআনে বলেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম দীনা। আল্লাহর পক্ষ থেকে মনোনীত ধর্ম হলো ইসলাম। এ ভাই, আমি ইসলাম ধর্ম অবলম্বন করি, ইসলাম ধর্ম মানি, আমি ইসলাম ধর্মের ভিতরে আসি। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, সেজদার ভিতরে যায় যদি ক্ষুধা নিবারণ হয়ে যায়, ও ভাই আমারেও তুমি পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু। ভালো লোকের সঙ্গে লাগাইতে পারলে কবুল করবে কে? সম্পর্ক যদি আল্লাহওয়ালার সাথে হয়, আল্লাহকে ভালোবাসা যায়। কথা বলেন ঠিক না বেঠে?